পনেরো লাখ টাকার মাছ, একটা ভিডিও নিও। আজকের পনেরো লাখ টাকার মাছ এটি।
হ্যাঁ, কত টাকা মাছ রে? পনেরো লাখ টাকার মাছ না?
দশ কেজি পাঁচশো সত্তর গ্রাম।
বিশাল, দশ কেজি পাঁচ।
টাঙ্গাইল শৌখিন মৎস্য শিকারিতে সত্তর হাজার টাকার টিকিট কেটে এক ব্যক্তি জিতে নিয়েছেন পনেরো লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন সেই মাছ ধরার কিন্তু দৃশ্য স্থানীয় লোকজন উপভোগ করছে এবং এই মাছ এখন পর্যন্ত সবচাইতে বড়, যে মাছ বড় শিকার করতে পারবে প্রথম পুরস্কার হিসেবে টাঙ্গাইল শৌখিন মৎস্য শিকারী সমিতি থেকে দেওয়া হবে তাকে নগদ পনেরো লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন সেই মাছটি কিন্তু ধরার চেষ্টা করা হচ্ছে। একটি টিকিটের মূল্য সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা দিয়ে টিকিট কেটে যে বড় মাছ ধরতে পারবে সেই জিতে নেবে আজকে পনেরো লক্ষ টাকা পুরস্কার। দেখতে পাচ্ছেন মাছ কিন্তু বড়শিতে ধরা পড়েছে। যারা মাছ শিকার করে তারা কিন্তু মাছটি ধরার জন্য কিন্তু আপ্রাণ চেষ্টা করছে এবং শেষ পর্যন্ত কিন্তু মাছটি ধরা হয়। সেই মাছ ওজন করে আমরা যতটুকু দেখেছি প্রায় দশ কেজি পাঁচশো গ্রামের মতো হবে। আজকে এখন পর্যন্ত এই সমিতিতে, টাঙ্গাইল মৎস্য শিকারী সমিতিতে সর্বোচ্চ বড় মাছ দশ কেজি পাঁচশো গ্রাম ওজনের। এই মাছটি যদি বড় হয় তাহলে কিন্তু পনেরো লক্ষ টাকা জিতে নেওয়ার সম্ভাবনা রয়েছে তার। কিন্তু এর এর চাইতে বড় মাছ এখন পর্যন্ত কেউ কেউ কিন্তু মারতে পারেনি। এটি সর্বোচ্চ আজকের বড় মাছ। আমরা মনে করছি যে এই ব্যক্তি কিন্তু জিতে নিতে পারবে পনেরো লক্ষ টাকা প্রথম পুরস্কার। এখন কিন্তু ধরা হতো। হ্যাঁ, গাও দেয় নাকে, ধরে না কেন?
আরে এটা মাথার নেতার কাজ দেখে তো
ওই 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 ধরছে।
দেখি দেখি দেখি, এই যে পনেরো লক্ষ টাকার কাতল মাছ।
দেখে দেখে পরে দাম পরে দাম।
পনেরো লাখ টাকার কাতল মাছ,
এটাই পনেরো লাখ টাকা কথা।
পনেরো লক্ষ টাকার কাতল মাছ।
নেন নাই ভিডিও, নেন নাই?
দেখতে পাচ্ছেন
দশ কেজি তো হবে, দশ কেজি হবে।
দশ কেজি।
ভাই ঘুরান দেন, ঘুরান দেন, ঘুরান দেন, ঘুরান দেন।
কয় কেজি হয়েছে?
লাখের সেই দানব।